আজকে আমি এরকম সুন্দর একটা পাপোশ বানিয়ে দেখাবো। ওইটার জন্য আমি তিন রকম রঙের শাড়ি ইউজ করেছি। আর এই শাড়ির পট্টিগুলো আমি মোটামুটি 2 আঙুল চওড়া কেটে রেখেছি। আর কাঁটা আমি ইউজ করেছি 6 নম্বর। তবে ঘর তুলছি, কাঁটার নিচে এখানে পট্টিটা রেখেছি। প্রথমে এইদিকে গোলার যেটা দিক আছে সেদিকটা ডান দিকে রেখেছি। আর এই পট্টিটাকে এখানে প্রথমে এইভাবে ঢোকানোর পর এখানটাতে একটু ধরছি, তারপর এই পট্টিটাকে যেদিকে কম আছে সেই পট্টিটা বাঁ হাতে নিয়ে এটাকে এর উপর থেকে কাঁটার উপর থেকে রেখে এটাকে এইভাবে করলাম, দিয়ে এটা এইভাবে টেনে দিলাম। আবার এটাকে এইভাবে করে ওই সেম প্রসেসেই তুলে যাব ঘর। এইভাবে 15টা আমি ঘর এখানে উঠাচ্ছি। আমি ছোট করে দেখাচ্ছি, আপনারা আপনাদের নিজেদের যত বড় দরকার সেই অনুযায়ী ঘর নেবেন। আমি এখানে পট্টিটা কেটেছি একটু মোটা করে, যা আমার কাঁটা একটু মোটা তাই পট্টিটা একটু মোটা কেটেছি। আর কাঁটা যদি পাতলা থাকে তাহলে পট্টিটা আর একটু পাতলা কাটবেন। এইভাবে আমি এখানে 15টা ঘর উঠিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে আমি 15টা না 21টা ঘর উঠিয়েছি। আর এটা এইভাবে শুরু করছি। এইটা যে পট্টিটা বেরিয়ে আছে এই পট্টিটাকে আমি এর সঙ্গে জড়িয়ে এর সাথে বুনে দেব, তাহলে এটা আর দেখা যাবে না। এটা দুদিকেই উল্টো বুনতে হবে। উল্টো বুনলে উল্টো বুনতে হবে, তা নাহলে যদি সোজা কেউ বোনেন তো সোজাও বুনতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা ঘরকে বুনে যাব একদম লাস্ট অবধি। এইভাবে আমি এত দূর বুনে আসছি, তারপর দেখাচ্ছি। এই যে লাস্টে চলে এলাম। ফার্স্টের ঘরটা আমি এইভাবে তুলে নিচ্ছি, তারপর এই সুতোটাকে এদিকে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে তুলে নিলে সাইডেরগুলো চেনের মতো পড়বে। এইভাবেই আমি কয়েকটা লাইন বুনে নিচ্ছি, তারপর যখন অন্য পট্টি আমি জয়েন্ট করব তখন আবার দেখাবো। আমি এই যে 5টা রো বুনে নিয়েছি, 1 2 3, 1 2 3 4, এই কাঁটায় একটা নিয়ে 5টা রো। এটার এই দিকটা সোজা ধরা হচ্ছে আর এই দিকটা উল্টো। এবার আমি উল্টো দিক থেকে পট্টি যদি জয়েন্ট করতে হয় সব সময় উল্টো দিক থেকে করতে হবে। এবার আমি এই পট্টিটাকে জয়েন্ট করছি এইভাবে। প্রথমে এইভাবে কাঁটাটাকে সামনে ঢুকালাম, ঢুকিয়ে তারপরে এইখানে দেওয়ার পর এটাকে বের করে নিলাম। তারপর এই পট্টিটাকে আমি দুটোকেই এইদিকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এই দুটো পট্টিই আমি এটার ভেতরে এই ছোট পট্টিটাকে ঢুকিয়ে এইভাবে গুটিয়ে দিচ্ছি। এইভাবে ঢুকিয়ে দিলে এটাতে আর গেঁট দেওয়ার দরকার পড়বে না, আর এটাতে খুলেও যাবে না। এবার এই সেম একইভাবেই বুনে যাব। এটা যেমন জকাটা বুনেছি তকাটা এটাও বুনে নেব। 5 কাটা, 5টা রো হয়েছে মানে 10 কাটা বুনেছি, তো এটাও 10 কাটা বুনে নেব। সেম একই প্রসেসে এইভাবেই আমি কিছুটা বুনে নেব, তারপর আবার এসে দেখাবো। এই যে এইদিকে জয়েন্ট করলাম, এবারে বোঝা যাচ্ছে, যেমন এদিকে কিছুই বোঝা যাচ্ছে না, এদিকটা সামনের দিক রেখেছি আর এদিকটা পেছন দিকে যে জয়েন্ট করেছি, তো এই রকম জিনিসটা হচ্ছে। এটা পেছন দিক হবে আর এদিকটা বোঝা যাবে না, এইটার পরে এইটাই স্টার্ট হয়ে যাবে, এটা সামনের দিক হবে। এইভাবেই আমি কিছুটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। যে এখানে আমার পট্টি শেষ হয়ে গেছে, এবার পট্টি জয়েন্ট করব। তো পট্টি জয়েন্ট কেমন করে করতে হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই পট্টিটার ভেতরে এইটাকে এইভাবে রেখে দেবো, এর ভেতরে এটাকে ঢুকিয়ে দিয়ে একটু পাক দিয়ে দেবো। পাক দেওয়ার পর এবারে এটা বুনে দেব। তাহলে গেঁট দিয়ে তো জয়েন্ট করাই যায়, কিন্তু এইভাবে করলে কোথায় জয়েন্টটা করেছি সেটা দেখা যাবে না। এই যে এইখানে যে জয়েন্ট করলাম এটা বোঝা যাবে না। আর এই যে ফার্স্টের ঘরটা এইভাবে তুলছি, যে এইভাবে পট্টিটা ঘুরিয়ে নিয়ে যে বুনছি, ওইটার জন্য এই সাইডে এই যে চেনের মতো পড়ছে এগুলো পড়বে, তা নাহলে একটু গিঁট গিঁট টাইপের হবে ডাইরেক্ট এমনি বুনলে, ওতেও অসুবিধা নেই। এদিকে এটা এইভাবে করলে দেখতে একটু সুন্দর হবে। তো এইভাবেই আমি বেশ কিছুটা করে নেব, তারপর আবার ফিরে এসে দেখাবো। এইখান থেকে এরপরে আমি কালোটার পরে স্কাই কালারটা জয়েন্ট করব। এইভাবে আমি কিছুটা করে নিচ্ছি, তারপরে এসে আবার দেখাচ্ছি। এইভাবে আমি এতটা এটা বানালাম, এরপর আমি ঘর মেরে দেব। এটা আমি ছোট বানিয়ে দেখাচ্ছি, আপনারা এর থেকে বড় বানাবেন। এটা বড় বানাতে হলে মোটামুটি এর ঘর নিতে হবে 45টা 50টা এরকম ঘর নিলেই এটা অনেকটা বড় হয়ে যাবে, আর সেই অনুপাতে লম্বা করবেন। এবার আমি এটা ঘর মারা দেখাচ্ছি।
আর এই সব উলগুলো পট্টিগুলোকে কেটে এর মধ্যেই জয়েন্ট করে দিতে হবে। ঘর আমি এইভাবে মারছি, দুটো ঘরকে একসাথে দিয়ে এইভাবে বুনে দিলাম। আবার এইটাকে এর মধ্যে দিয়ে আবার দুটোকে নিয়ে একসাথে এইভাবে মারছি। আবার এটা এইভাবে নিয়ে এইভাবেই আমি যতগুলো ঘর আছে সব ঘরগুলোকেই মারব। এই যে এইভাবে মারলে এখানে চেনের মতো দাঁড়াচ্ছে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে আমি পুরো ঘরগুলো মেরে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইভাবে লাস্টের ঘরটা যখন থাকবে এই ঘরটাকে বের একটু বড় করে নিয়ে এর ভেতর দিক থেকে এটা পার করে এইভাবে গিঁট লাগিয়ে দিতে হবে।